আসসালামু আলাইকুম, Muntaha Vlog-এ আপনাকে স্বাগতম। আজকে আমি বানিয়ে দেখাবো টক ঝাল মিষ্টি চালতার আচার। একদম ঘরোয়া উপকরণে বাহিরের স্বাদের চালতার আচার। এই আচারটা বানাতে আমাদের লাগবে সামান্য কিছু উপকরণ, যেই উপকরণগুলো আমাদের সবার বাসায় থাকে। আমি চালতাগুলো এভাবে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি চালতাগুলো সিদ্ধ করার জন্য একটা পাতিলে পরিমাণ মতো পানি নিব। চালতা অনুযায়ী এখানে আমি লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে একটু সেদ্ধ করে নিব। আমার চালতা সিদ্ধ হয়ে গেলে এখানে যে এক্সট্রা পানি আছে এই পানিটা ফেলে দিয়ে চালতাগুলো হালকা একটু থেতো করে নিব। আমি যে হালকা থেতো করে নিলাম, এই থেতো করার কারণে আমি যে আচারের মশলাগুলো দিব এই মশলাগুলো আচারের ভিতরে ভালোভাবে ঢুকে যাবে। এখন একটা প্যানে আমি সরিষার তেল নিয়ে নিব। এই আচারটা বানাতে আমাদের খুব বেশি একটা তেল লাগবে না। এখানে আমি কিছু আস্ত শুকনো মরিচ, এলাচ আর দারচিনি নিয়েছি। তেলটা গরম হয়ে এলে এগুলো আমি তেলের ভিতরে দিয়ে দিব। গরম তেলে এগুলো হালকা ভেজে নিয়ে এর ভিতরে আমি চালতাগুলোও দিয়ে দিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে এতে আমি স্বাদ মতো লবণ আর মরিচের গুঁড়ো দিয়ে দিব। হলুদের গুঁড়ো আমি আর দিব না, কারণ চালতা সিদ্ধ করার সময় আমি দিয়েছিলাম। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলাগুলো চালতার সাথে মিশিয়ে নেব। চালতার আচারটা আজকে আমি খেজুরের গুড় দিয়ে বানাবো, তাই এখানে আমি পরিমাণ মতো খেজুরের গুড় নিয়েছি। এখন আমি চালতার ভিতরে দিয়ে দিব। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দেখেন গুড় গলে কতটা পানি বের হয়েছে। এখন এই পানিটা আমি শুকিয়ে নিব। পানিটা শুকিয়ে এলে এর ভিতরে বিট লবণ আর টেলে রাখা শুকনো মরিচ পাঁচফোড়ন গুঁড়ো করে এর ভিতরে দিয়ে দিব। এখন একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। এই যে আমার আচারের ফাইনাল লুক, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। টক ঝাল মিষ্টির চালতার আচারটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আমার ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।